বিশেষ করে প্রয়োজন। ঈশ্বর মানুষকে পাঠায় একভাবে, আমরা অনেক সময় সেটাকে মেনে নিতে আমাদের কষ্ট হয়, আমরা তার বিরুদ্ধে লড়াই করি, কিন্তু ঈশ্বরের বিরুদ্ধে তো লড়াই করা জানি না, কেন বিজ্ঞানও পারেনি ঈশ্বরের বিরুদ্ধে লড়াই করতে। আমার বাঁদিকে বসে আছেন আমার অত্যন্ত প্রিয় হেডমাস্টার ইন্দ্রনীল বাবু, অত্যন্ত প্রিয়। আমার আরেকজন আমার সহকর্মী, সহযোদ্ধা, দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, সিআইসি পিডব্লিউডি মানস পাল। আমার ডান দিকে বসে আছেন আরেকজন পূজনীয় মানুষ, সর্বত্যাগী সন্ন্যাসী, যিনি বিবেকানন্দের ভাবধারায় বিশ্বাস করে নিজেকে আত্মনিয়োজিত করেছেন মানুষের সেবায়। আমি তাকে প্রণাম জানাই। আমার পাশে আরো দুজন মানুষ আছে, তাদেরও আমার শ্রদ্ধা প্রণাম রইল। গৌর একটা কি বলবো, মানে অর্ধাঙ্গিনী হিসেবে জ্যোৎস্না গৌরকে যেটা দেয় যে তুমি এগিয়ে চলো, আমি তোমার পেছনে আছি, তোমার অর্ধাঙ্গিনী হিসেবে। আর গৌরের যে সংস্থা, সকলকে নিয়ে একত্রিত করে দেখছি বাড়ছে। আর একজন পল্লী মঙ্গল স্কুলের অত্যন্ত প্রাণচঞ্চল হেডমাস্টার, মানে কি বলবো, এর তৎপরতা, মানে আমি দেখি আর ভাবি যে কি করে এত মানে পকেটের পয়সা খরচা করে প্রোগ্রাম করছে, এ করছে। দরকার প্রতিষ্ঠানটাকে নিজের মতন করে যদি ভাবা যায় তাহলে প্রতিষ্ঠানের উন্নয়ন করা যায়। আর নিজের মতন যদি ভাবা না যায়, যদি ইন্দ্রনীলবাবু মনে করে আমি আজকে এসেছি পল্লী মঙ্গল স্কুলে, কালকে চলে যাবো, আমার উন্নয়নের দরকার কি আছে, অবশ্যই উন্নয়ন হবে না। আমি যদি মনে করি নৈহাটি পৌরসভায় আমার দল 5 বছরের চেয়ারম্যান করেছে, 5 বছর পরে রাখবে কি রাখবে না, থাকবো কি থাকবো না, আমার দরকার নেই, আমি আগে 12টার সময় ঢুকবো, 4টের সময় বাড়ি চলে আসবো, এটা যদি আমার মনোপ্রবৃত্তি হয় তাহলে আমার মনে হয় সে কাজটা উন্নয়ন করা যায়। তাই গৌর যে কাজটা করছে সারা বাংলা ব্যাপী, আমি আসার সময় দেখছিলাম যে মানে মানুষের চলমান জীবনকে, মানুষের যেটা একটা পা নেই, একটা মানুষ খুব কষ্ট করে চলছে, মানুষ তো খুব ধাবমান, মানুষ খুব বর্তমান জগৎ খুব ফাস্ট। প্রথম সেই ব্যাটারি চালিত গাড়ি হলো 65,000 টাকা দাম একটা গাড়ি।
এই যে জোগাড় করে এনে অনেকে তির্যক করে, অনেক অনেক রকম কথা বলে, কিন্তু আমি এটাকে একটু করে দেখাও। আমি তাদের বলি, ঠিক আছে তুমি একটু করে দেখাও। আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যেগুলো করছে, কে বলে নাটক করছে, কে বলে অমুক করছে, আমি বলছি, আমরা বলি, আমরা যারা দলের কর্মী, আমরা সকলে বলি, ভাই তুমি একটু করে দেখাও এই নাটকটা। তা গৌর যেটা করছে, এই যে একটা সুন্দর মেয়ে এই গাড়িটা নিয়ে এসে সুন্দরভাবে বিভিন্ন জায়গায়, আমি সেদিনকে ডিএম অফিসে গিয়েছিলাম, ডিএম অফিসে দেখলাম একটা হ্যান্ডিক্যাপ ছেলে, মানে হ্যান্ডিক্যাপ ছেলে বলতে আমার মনে হয় 60-70% হ্যান্ডিক্যাপ। ছেলেটির অভিভাবকরা গাড়ি নিয়ে এলো, এরকম একটা হুইল চেয়ার করে নিয়ে আসলো, নিয়ে সে লিফটের সামনে দাঁড় করালো, লিফট থেকে উঠলো, উঠে সে গেছে চেয়ারে গিয়ে বসলো। আমি জিজ্ঞেস করলাম একজনকে চাকরি করে, বলছে হ্যাঁ 29,000 টাকা মাইনে পায়, 29,000 টাকা মাইনে পায়। সে লিফট থেকে উঠলো, তার চেয়ারে গিয়ে বসলো, বসে বসে কাজ করলো, এসে আবার তার গার্জেনরা রাত্রি মানে বিকেলবেলা বাড়ি নিয়ে যায়। এই যে যারা যারা ইয়ে আছে, যারা এদের শিক্ষা দীক্ষা পারদর্শিতা এদের ভেতর যাদের যাদের আছে, এরা দেখবে কেউ না কেউ এই হুইল চেয়ারটা তাদের জীবনে যে গতিটা মন্থর হয়ে গেছিল সে গতিটা ধাবমান হয়ে যাবে, গতিটা ধাবমান হয়ে যাবে। যে রাস্তাটা দিয়ে ওই যে ছেলেটি বসে আছে, ও যদি হাতে না চালিয়ে একটা ব্যাটারি চালিত মানে গাড়ি পায়, আমার মনে এখান থেকে যেতে হয়তো 5 মিনিটও নৈহাটি পৌঁছে যেতে পারে। ও পরনির্ভরশীল হবে না। আমাদের এই মানুষগুলো হয় কি জানেন, এই মানুষগুলো পরনির্ভরশীল হয়ে যায়। এটা পরনির্ভরশীল হবে না। আমরা সুস্থ থাকবো, আমরা ভালো থাকবো, আমরা গাড়ি চড়বো, আমরা স্করপিও চড়বো, আমরা ইনোভা চড়বো, আমরা বিভিন্নভাবে গাড়ি চড়বো, কিন্তু আমাদেরটা করার আগে আমি মনে করি, আমি অশোক চ্যাটার্জি হয়তো কারো খারাপ লাগতে পারে, আমি যদি মনে করি যে আমার যেটা প্রাপ্য, আমি যেটা পাচ্ছি সেটা থেকে 10% যদি আমি 10% মানুষের ভেতরে দেওয়ার চেষ্টা করি, তাহলে অন্তত সেই মানুষটাও আমার সঙ্গে সঙ্গে সে মানুষটা ভালো থাকবে। কালকে দেখুন আমাদের মা ক্যান্টিন 5 বছর হলো, 21শে মে 24 তারিখ 2021 24 তারিখ আমাদের মা ক্যান্টিন মানবিক মুখ্যমন্ত্রী বিভিন্ন মানবিক প্রকল্পের মধ্যেখান থেকে মা ক্যান্টিনটা চালু করেছে। সেই মা ক্যান্টিন আমরা 5 বছর কালকে পূর্তি করলাম। 5 বছর পূর্তি করলাম। কি ছিল খাদ্যর মেনুতে? ছিল 2 পিস করে খাসির মাংস, 2 পিস করে আলু, একটু করে চাটনি, একটু করে পাঁপড় ভাজা আর একটু আলু পটলের ডাল।
আপনারা জানেন, মাকে একদিন আমাকে অনেক সাংবাদিক জিজ্ঞেস করছিল যে আপনি এগুলো কোথা থেকে করলেন? আমার ভাই চাইতে ক্ষতি কি আছে? আপনার পাতে উচ্ছিষ্ট অবশিষ্ট মাছের কাঁটা, মাংসর হাড়, আপনার পাতে যে উচ্ছিষ্ট একটুখানি খাবার যদি আপনি ফেলে রেখে যান, সেই খাবারটা তো আপনার বাড়ির আশেপাশে যে পোষ্যগুলো ঘুরে বেড়ায়, বিড়াল বলুন কুকুর বলুন, সেগুলো তো খেয়ে বাঁচে, সেগুলো তো খেয়ে বাঁচে। তা আমি স্বামীজি আছেন, স্বামীজি ধর্মের মানুষ, স্বামীজি আমরা রাজনীতি করতে গেলে ধর্ম আমাদের হয় না, আমরা মানে কোনো রকম, আমি বড় মাকে বিশ্বাস করি, আমি নৈহাটিতে বড় মাকে বিশ্বাস করি। আমি মনে করি আমি জীবনের সবচেয়ে বড় সেরা কাজ করেছি, আমি অরবিন্দ রোডে বড় মাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমার জীবনের সবচেয়ে বড় সেরা কাজ, বিশ্বাস করুন। আমি এত আত্মতুষ্টি পাই, আমি এত এত শান্তি পাই যে আমি নিজেও ঢুকতে পারি না, আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ওখানে সিকিউরিটিরা বলে, ভাই কাকে ধাক্কা দিচ্ছেন, আমার ছেড়ে দাও, ওরা তোমায় চেনে না। বিরাট বড় ইতিহাস। বড় মার শাড়ি অকশান হয়ে যেত, বড় মার ফল অকশান হয়ে গোটা ভারতে চলে যেত, বড় মার শাড়ি আবার দোকানের শাড়ি দোকানে চলে যেত, বড় মার সোনা যেটা দিত ডান দিকে বাঁ দিকে পকেটে ভরে চলে যেত। আমি দুজনকে ধরেছিলাম, ধরে বললাম যে ভাই এত অন্যায় করেছি, তোর অন্যায় তুই প্রায়শ্চিত্ত করবি, তুই আর মন্দিরে আসিস না। তা ঘটনা হচ্ছে বড় মাকে একটা কথা বলি, মানে স্রষ্টা কি করে জানেন? স্রষ্টা সৃষ্টি করে, স্রষ্টা সৃষ্টি করে, কিন্তু সৃষ্টি থেকে যায়, স্রষ্টা থাকে না। হয়তো একদিন আমি নৈহাটিতে থাকবো না, কিন্তু আমার বড় মা একদম শীতলপীঠ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। হাজার হাজার মানুষ, কালকে গিয়ে দেখলাম হাজার হাজার মানুষ। একটা মেয়েরা টিপ পড়াচ্ছে, তা টিপ যারা মেয়েরা পড়াচ্ছে, একটা মেয়েকে জিজ্ঞেস করলাম কত হয়, বললো কাকু 600-700 টাকা। আমি মিথ্যে কথা বলছি, 600-700 টাকা বেশি হয়। বললো হ্যাঁ, কোনো কোনো দিন বেশি হয়। এই যে মানে ভক্তি আর ভক্ত আর ভগবানের মিলন, ভক্ত আর ভগবানের মিলন ঘটায় কে জানেন? সেটা হচ্ছে পুরোহিত। ভক্ত আর ভগবানের মিলন ঘটায় পুরোহিত। তাই স্বাভাবিকভাবে আজকে নৈহাটির বড়মা শীতলপীঠ হিসেবে প্রতিষ্ঠিত, লক্ষ লক্ষ মানুষ। গৌর দেখুন, গৌর এত, গৌর সমস্ত রাজনীতি করে, আমাদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার ছোট ভাইয়ের মতো, এ সকলকে একত্রিত করে রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটি করে আজকে গৌর একটা বিরাট কাজ। আমি আসার সময় দেখছিলাম যে হুইল চেয়ারে গাড়িগুলো ব্যাটারি চালিত, সারা গাড়িটা ডিসপ্লে করা রয়েছে। বাবলু আমার বলছে, আল্লাহ কি রে? বলছে না কালকে বৃষ্টি হয়েছিল, গৌরদা তুলে ফেলেছিল, আজকে সকালবেলা বসা নিয়ে দিয়েছে।
তা মানুষের সামনে আমি কখনো দেখি পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মালদা, আমি কখনো দেখি উত্তর 24 পরগনা, বারাকপুর, খড়দা, টিটাগড়, ফলতা, ইছাপুর, বিভিন্ন জায়গায় গৌর এই কর্মসূচিটা করে বেড়ায়। ভালো কাজ, কিছু রেখে যাও, কিছু রেখে যাও। এসেছিলে সাথে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। কিছু রেখে যাও যাতে আগামী দিনের প্রজন্ম তোমাকে অনুসরণ করে। যেমন আমরা স্বামীজিকে অনুসরণ করি, যেমন আমরা রামকৃষ্ণ পরমহংসদেবকে অনুসরণ করি, আমরা ভগিনী নিবেদিতাকে অনুসরণ করি, আমরা মানে সারদামণিকে মা হিসেবে অনুসরণ করি। তাই আমাদের রাজেনবাবু এসছে, রাজেনবাবুকে একটু হাততালি দিন। রাজেনবাবু আমাদের জল দেন, অতিরিক্ত দায়িত্বশীল কর্মজীবন। তাই স্বাভাবিকভাবে আমি সকলের কাছে বলছি, গৌড়ের, আমি জানি না এটা নিয়ে আবার কোনো আবার গৌড়ের পাশে থাকুন, গৌড়ের কাছে থাকুন, গৌড়ের সাথে থাকুন। আমি কোথাও যাই না, আমার দাদারা বলে তুমি একটু যেতে পারো, আমি কোথাও যাই না। আমার সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনি কোথায় পান এই মাংস, তো 800 টাকা কেজি। আমি বললাম দেখুন, আমি হয়তো কোথাও যেতাম, হয়তো আমি সিঙ্গাপুর যেতে পারতাম, আমি হয়তো বাংলাদেশ ঘুরতে যেতে পারতাম, আমি হয়তো বিভিন্ন মালদ্বীপ ঘুরতে যেতে পারতাম। আমি বিশ্বাস করুন, আমি অশোক চ্যাটার্জি দায়িত্ব নিয়ে বলছি, আমার ভাই পার্থ ভৌমিক জানে, আমি কোনোদিন এয়ারপোর্টে গেট টপকাইনি কোনোদিন। আমি এয়ারপোর্টে যাওয়া তো দূরে কাজ, আমি গেটটা টপকাইনি। আমি মনে করি কাশ্মীর কন্যাকুমারী আমার নৈহাটি, কাশ্মীর কন্যাকুমারী ঘোষক আমার নৈহাটি। আমি যেখানেই যাই না কেন, যতক্ষণ না লইয়ে গৌর আমাকে ক্ষমা চায় বল, আমি নৈহাটি যতক্ষণ না ঢুকি আমার মনটা ছটফট করে। আমি আপনাদের তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমার পথপ্রদর্শক আমার ছোট ভাই পার্থ ভৌমিকের নির্দেশ অনুসারে আমরা নৈহাটি পৌর বোর্ড, আমরা যারা নির্বাচিত সদস্য, আপনার পাশে থাকতে চাই, আপনাদের সাথে থাকতে চাই। আপনারা আশীর্বাদ করুন, আপনারা দোয়া করুন, যাতে আমরা আপনাদের পাশে কাছে থাকতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।